আমার মায়ের হাতের ভাজা গোস্ত কালো করা, আমার আন্টির হাতের এই শুটকির বড়া, দুইটাই কিন্তু অসাধারণ হয়।
আর
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে। শরীরটা একটু অসুস্থ, এই জন্য হয়তোবা কন্টিনিউ ভিডিও দিয়ে যেতে পারছি না। আর আমার মাও কিন্তু ভিডিও দেখেই বুঝতে পেরেছেন যে আমার শরীরটা ভালো নেই। আর তাই তো দেখেন না এত কিছু পাঠিয়ে দিয়েছে। আমার মা আর আমার আন্টি দুজনে মিলে আমার যত পছন্দের খাবার সব কিছু পাঠিয়ে দিয়েছে। পোলাও পাঠিয়ে দিয়েছে, পোলাওয়ের সাথে খাওয়ার জন্য গরুর গোস্ত রান্না করে দিয়েছে, মাছ ভুনা করে দিয়েছে পেঁয়াজ দিয়ে, আর আরও একটি বয়ামে দিয়েছে এক বয়াম ভর্তি কলিজা ভুনা করে। আসলে আমি যা যা খেতে পছন্দ করি সব কিছুই পাঠিয়ে দিয়েছেন। এই তো ভিডিওর মাধ্যমে আমি আমার আম্মুকে আর আন্টিকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার যখনই ঠান্ডা লাগে বা জ্বর আসে আন্টি কিন্তু এই জিনিসটা করে। এই শুটকির বড়াটা আমার অনেক পছন্দ হয়। আর তাই তো দেখেন না, আনার সাথে সাথেই আমরা অল্প করে নিয়ে কিন্তু গরম করে নিচ্ছি। ছোটো ভাইটা আসতে না আসতেই সব কিছু প্যাকেট থেকে বের করে সাথে সাথেই আমরা গরম করে নিয়েছি। আর এত লোভনীয় খাবার, সেটা যদি চোখের সামনে থাকে তাহলে কতক্ষণ না খেয়ে থাকা যায় বলেন তো? আর তার মধ্যে যদি হয় প্রত্যেকটা খাবারই নিজের পছন্দের, তাহলে তো সেটা আর কথাই থাকে না। আসলে মারা মনে হয় এরকমই হয়, সন্তানের কখন কি মনে চায় আর কখন কোনটা লাগে সেটা কিন্তু তারা খুব অনায়াসেই বুঝে যায়। আর আমার আন্টির কথা না বললেই নয়, শুধু আমাকে জন্ম দিয়েছে ওই মাই না, উনি কিন্তু আমার মায়ের চেয়ে কোনো অংশেই আমার কাছে কম না। আপনারা যদি চান তাহলে আমার আন্টির রেসিপিতে এই শুটকির বড়াটা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। কে কে দেখতে চান আমাকে একটু কমেন্ট করে জানাবেন, তাহলে অবশ্যই আমি এটা শেয়ার করব আপনাদের সাথে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।